বিকেল নামে কষ্টের সন্ধ্যায়, কষ্টের বাগানে ঝুলছে কষ্ট ফল। সব রাস্তা নেমে গেছে বিকেলের পথে, কষ্ট সন্ধ্যায় ডেকে নিবে রাতেরা। আমাদের ইচ্ছেগুলো ভেসে গেছে সমুদ্রের জলে, কান্নার মোমবাতি জ্বলেছিল দ্বিধাহীন রাস্তায়, জোনাকিরা কেঁদেছিল নিঃশব্দ কান্নায়। দিনান্তের সব বাতাস ঝড় হলে আপনজনেরা ক্রমেই পর হতে ব্যাকুল। মোহের বিজ্ঞাপনে শূন্যতার কাপড় খুলে যায় অজান্তে। ঝরা পাতাদের ভিড়ে মিশে যায় নববর্ষের উৎসব, সন্ধ্যা নামে স্বজনের ঘরে। মূল্যবোধের নৌকারা সময়ের নদীতে কাটে সাঁতার। কষ্টের গল্পেরা উদাসীন বারান্দায় মহাপুরুষের স্বপ্ন দেখে।
আমরা আজকে উপস্থিত হয়েছি।